আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম ইমরান অ্যাগ্রো সাপোর্টের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে একটি বিশেষ গল্প শেয়ার করব আমাদের সম্মানিত গ্রাহক ঢাকা মানিকগঞ্জের দেলোয়ার হোসেন পলাশ ভাইকে নিয়ে। পলাশ ভাই আগে আমাদের ফার্ম থেকে লাভগার্ডের বেশ কিছু সুন্দর প্যাস্টেল এবং অন্যান্য লাভগার্ড মিউটেশন পাখি নিজ হাতে সংগ্রহ করে নিয়ে গিয়েছিলেন। সে সময় তিনি মানিকগঞ্জ থেকে সরাসরি সৈয়দপুরে এসে পাখি সংগ্রহ করেন। তবে দুঃখজনকভাবে পাখিগুলো বাসায় সেট করার সময় তার একটি লাভবার্ড উড়ে যায়। যে পাখিটি তিনি অনেক যত্ন করে নিয়ে গিয়েছিলেন, সেই পাখি হারিয়ে যাওয়ায় তিনি সত্যি খুব কষ্ট পেয়েছিলেন। আজ আমরা সেই কষ্টের জায়গাটা হালকা করে দিতে পেরেছি। আমরা নতুন করে একই কালারের প্যাস্টেল লাভবার্ড পেয়ার পলাশ ভাইয়ের জন্য প্রস্তুত করেছি এবং সেই পেয়ারটি আজ সৈয়দপুর থেকে ঢাকা সফলভাবে ডেলিভারি করে দিলাম। পলাশ ভাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের ওপর আবারও আস্থা রাখার জন্য। Imran Agro Support সবসময় চেষ্টা করে গ্রাহকের জন্য সেরা মানের, হেলদি এবং অ্যাক্টিভ পাখি পৌঁছে দিতে। আপনারা যদি পছন্দের পাখি নিরাপদে বাসায় ডেলিভারি পেতে চান, তাহলে যোগাযোগ করুন Imran Agro Support, Saidpur. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজ দায়িত্বে Like, Comment, Share করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।